নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, এই ভিডিওতে দিমিত্রিকে নিয়ে আপডেট দেওয়ার আছে, এছাড়া ইস্টবেঙ্গলে খেলে যাওয়া বোরাকে নিয়েও আপডেট দেবো। এছাড়া হাবাস কেন এআইএফ এর উপর হঠাৎ করে এতটা রেগে গেল তা নিয়েও আলোচনা করব এই ভিডিওতে। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি পুরোটা দেখো, আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, প্রথমে আসি মোহনবাগানের দিমিত্রি পেট্রাসকে নিয়ে একটা আপডেটে। তো দিমিত্রি পেট্রাস হলো এই সময় দাঁড়িয়ে মোহনবাগানের সেরা বিদেশি, আর হাবাস সেটা নিজের মুখে স্বীকারও করেছে, যাকে চোখ বুজে ভরসা করা যায় যে সে প্রতিটি ম্যাচে নিজের সেরাটা দিয়ে ম্যাচের মধ্যে প্রভাব ফেলতে পারবে। আর তাই দিমিত্রির চুক্তি যে বাড়তে চলেছে সেটা এক প্রকার আগে থেকে আমরা আন্দাজ করতে পেরেছিলাম। আর এই নিয়ে হাবাসকে প্রশ্ন করা হলে তিনি বলেন, দিমিত্রি খুব ভালো একজন খেলোয়াড়, আর তাই তাকে দলে রেখে দেওয়ার পরিকল্পনা আছে। আর এই মুহূর্তে আইএসএল এর সবচেয়ে সেরা বিদেশি হলো দিমিত্রি। তো হাবাসের এই কথা থেকে পরিষ্কার যে তার সঙ্গে চুক্তি বাড়ানো হবে, তবে তাকে ঠিক কত বছরের চুক্তি দেওয়া হবে তা খোলসা করে বলেননি। তো তার জন্য আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, নেক্সট আপডেটটা হলো ইস্টবেঙ্গলে খেলে যাওয়া Borja হেরেরাকে নিয়ে। তো এই প্লেয়ারটি সুপার কাপ জয়ী ইস্টবেঙ্গলের গুরুত্বপূর্ণ একজন মিডফিল্ডার ছিল, কিন্তু সুপার কাপ শেষ হওয়ার পরে পরে ইস্টবেঙ্গল তাকে ছেড়ে দেয়। আর এই সিদ্ধান্তটা যে ইস্টবেঙ্গলের একটা ভুল সিদ্ধান্ত ছিল তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে ইস্টবেঙ্গল। প্রতিটা ম্যাচে মাঝ মাঠে ইস্টবেঙ্গলের দুর্বলতাগুলি বারবার চোখে পড়ছে, আর তাই সমর্থকদের একাংশ সোশ্যাল মিডিয়ায় Borja ফেরাও বলে দাবি তুলেছে। তো বন্ধুরা, নেক্সট আপডেটটা হলো হাবাস হঠাৎ করে কেন এআইএফএফ এর উপর এতটা রেগে গেল সেটা নিয়ে। তো মোহনবাগান লাস্ট 7 দিনের ব্যবধানে 3টি ম্যাচ খেলতে নামছে, তাই মোহনবাগান প্লেয়াররা অনেকটা ক্লান্তি বোধ করছে, প্র্যাকটিসের সুযোগ পাচ্ছে না। আর সেখানে নর্থ ইস্ট মাত্র একটি ম্যাচ খেলতে নামছে, তাদের প্লেয়াররা খুব ভালো প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছে, ফলে নর্থ ইস্টের বিরুদ্ধে মোহনবাগান অনেকটা পিছিয়ে থেকে শুরু করবে। আর এই কারণে হাবাসের এত রাগ। তিনি বলেন, এআইএফএফ সভাপতি কিভাবে এমন একটা বাজে শিডিউল তৈরি করার পারমিশন দিল, তাদের অন্তত একবার ভাবা উচিত ছিল। আর সত্যি তো মোহনবাগান ইস্টবেঙ্গলের যখন খেলা থাকে ঘন ঘন খেলা পড়ে, মোহনবাগান ইস্টবেঙ্গল যেখানে প্র্যাকটিস করার ঠিকঠাক সুযোগই পায় না, আর তার উপর হোম ও অ্যাওয়ে কন্ডিশনে মানিয়ে নেওয়ারও একটা ব্যাপার থাকে, তাই সেই সুযোগটা তো অন্তত প্রতিটা টিমকে দেওয়াই উচিত। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটগুলি দেওয়ার ছিল। আর সবাইকে অনুরোধ করবো যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।